ওরে বাবা, ওরে বাবা
ভাই, আবার আবার একটু আপলোড দেবো ভাই, গাড়িতে উঠেই। ওরে বাবা
বাবা, দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই সবার কাছে। খুব রিস্ক, খুব রিস্ক।
ভাই, নামেন, অসুবিধা নাই, আপনি পড়তে ধরলে আমি ধরতে পারি ভাই।
ভাই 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 ধরেন একটু ভাই, ভাই ভাই ভাই, আর নামা যাচ্ছে না ভাই, খুবই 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 খারাপ সিঁড়ি
আসেন আপনি, আসেন আপনি, আসেন।
সব দেখে মনে হচ্ছে আমি পেছনের উপরে থাকি।
অনেক। ও ভাই
এই কি আছে? কি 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 এই কি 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 এর মধ্যে ছিল?
এ গেল গেল, এই এ ভাই ভাই
কি ছিল মনির?
ভাই, একটা কি জানি অদ্ভুত একটা প্রাণী পার হয়ে চলে গেল ভিতরে।
ওরে ভয়ঙ্কর ব্যাপার কিন্তু।
হ্যাঁ,
এটি বাদ দিয়ে দেখে শুনে আসেন।
দাদা
নামতে গেলে সবচেয়ে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ হচ্ছে নামার সময় যদি খালি একটি পা একবার ফসকে যায় তাহলে একেবারে উপর থেকে নিচে চলে যেতে হবে, বড় সড়ো দুর্ঘটনার সম্মুখীন হতে হবে, দুর্ঘটনার মুখোমুখি হতে হবে।
এ পাইছি পাইছি চা পাইছি, এ চা পাইছি, চা পাইছি, আগুন জ্বালাইছে, আগুন জ্বালাইছে, আগুন জ্বালাইছে।
সে কারণে ওঠার সময় শরীরের কষ্ট কিছুটা বেশি হলেও নামার সময় একটু বুদ্ধির কষ্টটা দিতে হবে, ব্রেনের কষ্টটা দিতে হবে, একটু সাবধানতা অবলম্বন করে নামতে হবে এখান থেকে।
চলেন, let's go.
মনে হচ্ছে ক্রাইম রিপোর্ট করবে।
কোনোভাবে যদি একটু অন্যমনস্ক হয়ে পা যদি একবার ফসকে যায় তাহলে একেবারে নিচে পড়ে যেতে হবে, ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হতে হবে আমাদের। সে কারণে খুবই সতর্কতার সাথে প্রতিটি পা ফেলতে হচ্ছে।
মাইকেল যাচ্ছে,
একটা পোজ দেবে, একটা পোজ দে।
মাইকেল মাইকেল, কুতুর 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 কুতুর, আয় আয়। ভাই
কুতুর কুতুর না, ওই কবে তুই কুতুর কুতুর করিস কে?
ভাই এটা কি স্টাইল না আমার?
ভাই ভাই নামলাম ভাই, ভাই দোয়া চাই।
এটা লাঠি আটা
ভাই ভাই
ভাই, আপনার ভিডিও করা দেখে মনে হচ্ছে যে সিপেত খালি আমি একাই আছি, আপনি নিজেও আছেন, আমি একাই নাই।
ভাই উঠতেও যেমন কষ্ট, উঠতেও যেমন কষ্ট ভাই, নামতে আরো কষ্ট, নামতে ভয় লাগে, নামতে ভয় লাগে ভাই, যদি একবার পা পিছলে যায়।
সর্বনাশ, কি পথ ভাই।
সিঁড়ি নামতে প্যান্ট খুলে যাচ্ছে,
নিয়ে যাওয়া পারেন না।
প্যান্ট খুলে যাচ্ছিল, সেই মুহূর্তে প্যান্টটি আবার আটকে ধরেছে আমাদের মনীষ সাহেব।
সীতাকুণ্ড পাহাড়ের একেবারে চূড়ায় ওঠার দুটি পথ রয়েছে, তার মধ্যে একটি পথে আমি উঠেছি একা। সেই পথ এরকম সিঁড়ি করা নেই, সেখানে মাটি দিয়ে সিঁড়ির মতো করা, সেগুলো আরও বিপজ্জনক, আরও ভয়ঙ্কর। তবে যে কোনো পাশ দিয়ে উপরে যান না কেন, এই সীতাকুণ্ড পাহাড় জয়ের একটি আনন্দ রয়েছে, একটি তৃপ্তি রয়েছে।